আমি ঘোষণা করছি দুজনের খেলোয়াড়দের নামের তালিকা। সিরাজগঞ্জ MRS club, তারা লাল বর্ণের জার্সি নিয়ে মাঠের যথারীতি ইউসুফ এবং শাহিন ইতিমধ্যেই কিক অফ বাঁশির মধ্য দিয়ে প্রথম সেমিফাইনাল খেলা, সেই স্বপ্নের প্রথম সেমিফাইনাল খেলা ইতিমধ্যে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকে খেলাটি উপভোগ করছেন আখতারুজ্জামান বাবুল। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ ইদ্রিস আলী সরকার, সাবেক সভাপতি 9 নম্বর ওয়ার্ড বিএনপি। ধন্যবাদ জানাচ্ছি নাজিমুদ্দিন, স্বেচ্ছাসেবক দল। ধন্যবাদ জানাচ্ছি 1 নম্বর সুকশ ইউনিয়ন। ধন্যবাদ জানাচ্ছি ওবায়দুল্লাহ ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী। জায়গা থেকে কি করবেন?
হ্যালো। বয়লা আছে। বয়লা। হ্যাঁ। লাগাইলে।
ইতি টিলার শ্যামা গার্মেন্টস এর পক্ষ থেকে একটি শার্ট পিস এবং প্রত্যেক গোলে যিনি গোল করবেন টাকা প্রথম জানাবো পরন্ত বিকেল বেলা আয়োজক কমিটির পক্ষ থেকে। তবে একটি আক্রমণ খেলার একেবারে শুরুতে টাইগার শরীফ, এই শরীফ ছোট্ট মনে খেলোয়াড়টি শরীফ। মানে রিয়াজ, হৃদয় রাখতে পারেন না, শূন্য ভাসিয়েছেন। আবার একটি আক্রমণ প্রত্যয়। আজকের সময় তো আরো অতিথি আসাদুজ্জামান বাবুল, সিনিয়র সহ সভাপতি 1 নম্বর সুভাষ বিএনপি, এবং যত রিফাতের বাহিনী আগামী শনিবার এই মাঠে আসবে। সেই পিচ্চি, সেই শুভ দলের পক্ষে।
বাদাম লিয়ে যান।
দলের পক্ষে সেই টুটুল। গোলরক্ষক
তার চুরি করলে গেছে, শুনছেন নাকি? হ্যাঁ, নামুজোর আড্ডো।
একটা সুযোগ পেয়েছে এখানে, শুরুতে একটা সহজ সুযোগ নষ্ট হয়ে গেল। আগামী শনিবার মাথায় রাখতে হবে। আমরা কাকা আজকে দলে ক্যাপ্টেন দায়িত্ব পালন করছেন এমন অবস্থায় আতা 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 গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, আজকে বউ কথা কবে আজকে ময়দানে। ওই পাশ থেকে মা বোনেরাও খেলা দেখতে আজকে এই মাঠে। আমাদের শাহিনের মতন খেলোয়াড় যারা অভিজ্ঞ, ওখানে কি হয়ে গেল? এই যাত্রা একেবারে কি করবেন? এখানে কি হতে পারে? প্রধান রেফারি একেবারে ছোটবেলায় ছোটবেলায় যেরকম নাচি এক নানার কাঁধে উঠে থাকতো, এমন অবস্থা হয়ে গেল ওখানে। তাতা আতা তাতা আক্রমণ লাগে সিরাজগঞ্জ। কি করবেন সিরাজগঞ্জ? গোলপাস হয়ে গেল, চমৎকার একটি আক্রমণ, প্রতিপক্ষের অবশ্য দোকান ওখানে মহিদুল। ও বাবুল ভাই, সহ নান্নু ভাই যারা আরো রয়েছেন, আমরা সবাইকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই খেলাটি উপভোগ করার জন্য।
शाबाश बेटा।
ধন্যবাদ চেয়েছেন আমাদের আয়োজক কমিটির সম্মানিত সভাপতি। এবং আগামী শনিবার এই ম্যাচটি তথা টুর্নামেন্ট দ্বিতীয় ম্যাচটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাবো আপনাদের। আগামী শনিবার শ্যামপুর এবং শেরপুর গতকাল ম্যাচটি উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল আপনাদের মাঝে। অসাধারণ, অসাধারণ আওয়াজ আসতে পারে এমন অবস্থায় সিরাজগঞ্জের পক্ষে। এইবার দলের পক্ষে জার্সি নাম্বার 10 হাসান, গোল্ডেন হাসান, একটি হলুদ কার্ড। যেমন কর্ম তেমন ফল। টুটুলের মতন তাগড়া খেলোয়াড়, গোলরক্ষক হান্নানের মতন খেলোয়াড় এই মাঠে আসবে আগামী শনিবার। অসাধারণ, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট বলতে হবে। এছাড়া আমাদের কে, কত নম্বর ছেলে বলেন আপনি আমাকে, নম্বরটা বলেন, কত নম্বরে ভাই? অনেক সময় তো হাতে লেগে যায়। এটা হলুদ কার্ড, হলুদ কার্ড অবশ্য দেওয়া হলো।
কাকা আবার শরীফ, আবার অবস্থায় গোলরক্ষক অবশ্য ইউনুস নিজের গোল নিজে বন্ধ করতে সক্ষম হয়েছেন। যোগান কি করবেন? আবার ইমরোজ, ইমরোজ থেকে হাসান, হাসান ভিতরে ব্যাক ভলি, এটা চমৎকার যোগান। আবার সিরাজগঞ্জের ব্যাক কিক, আবার কাকা দলের ক্যাপ্টেন। আগামী শনিবার শেরপুর এবং শ্যামপুরের মধ্যকার ম্যাচটি উপভোগ করার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। কি করবেন? আবার এই যাত্রায় রাশেদ আক্রমণ আসে, আওয়াজ তুলতে হবে, আওয়াজ। এ রাশেদ আক্রমণ আসে মাঠে। আবার ইউসুফ ক্লিয়ার করেছেন অবশ্য রিয়াজ। সময় যতই যাচ্ছে, সময় বদলাতে শেষ বাঁশি বেজে গেল 1-0 গোলে প্রথম।